তো ভাইয়া আজকে আমাদেরকে কি কি কালেকশন দেখাচ্ছেন?
আমাদের কার্ডিগান কালেকশন গুলো দেখেন, এই যে জি জি,
এগুলো কাটিং কালেকশন না, খুবই সুন্দর। এগুলো প্রাইস কত করে পড়বে ভাইয়া?
মাত্র 350।
মাত্র 350 টাকা এই সুন্দর হিট কালেকশন গুলো আপনারা পেয়ে যাচ্ছেন কাটিং কালেকশন।
এই যে দেখেন
এই যে খুবই সুন্দর, খুবই সুন্দর।
কালার গুলো জাস্ট দেখেন,
আমরা কালার গুলো দেখাচ্ছি যে কতগুলো কালার কম্বিনেশন ওনাদের কাছে আপনারা পাবেন কাটিং এর মধ্যে মাত্র 350 টাকা।
মাত্র 350 টাকা।
350 টাকা এই সুন্দর কালেকশন গুলো পেয়ে যাচ্ছেন। আপনারা যে যে কালার আসলে পছন্দ করেন স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন এবং স্ক্রিনে তো আপনাদের সুবিধার জন্য নাম্বার দিয়ে দিয়েছি, আপনারা অর্ডার করে ফেলবেন।
এই দেখেন কালার গুলো জাস্ট দেখেন,
এই যে কালার গুলো জাস্ট দেখেন কতটাই সুন্দর। এগুলো বুকে কিন্তু মানে ফাড়া আছে, এই যে বাটন দেওয়া, খুবই সুন্দর।
এই যে দেখেন
কাটিং গুলো খুব সুন্দর। এই যে আর সাইজ অ্যাভেলেবেল আছে, এগুলো ফ্রি সাইজ তাই তো?
সাইজ এগুলো ফ্রি সাইজ, সবাই পড়তে পারবে, এগুলো সবাই পড়তে পারবে। এই যে দেখেন,
আচ্ছা, এই যে খুবই সুন্দর একটা এই যে খয়েরি কালার, জোস একটা কালার। তো মাত্র 350 টাকা আপনারা এই সুন্দর কালেকশন গুলো পেয়ে যাচ্ছেন।
এই যে
আবার যারা আছে একটু চেকের মধ্যে পড়তে চান, এই যে চেকের মধ্যে নিতে পারেন এবং এক কালারের মধ্যেও দেখেন কি সুন্দর একটা বেগুনি কালার, খুবই সুন্দর কালারটা দেখে মনে হইতেছে এখনই নিয়ে যায়, এত সুন্দর।
এই দেখেন,
তো এই যে যারা একটু আবার আসলে গোল্ডেনের মধ্যে বা ব্রাউন কালার গুলো পছন্দ করেন তারা চাইলে এগুলো নিতে পারেন।
এই
এটা আবার মাত্র 350 টাকা এই সুন্দর কালেকশন গুলো পাচ্ছেন 350 টাকা।
মাত্র 350 টাকা,
আর এটা দেখেন, এটা আমি আরেকবার দেখাই, এটা একটু মানে কোনো জায়গায় আপনি ঘুরতে গেলেও পড়তে পারবেন, মানে একটু গর্জিয়াস মনে হচ্ছে বেশি আসলে।
350 টাকা।
350 টাকা এই সুন্দর কাটিং কালেকশন গুলো পেয়ে যাচ্ছেন। এখনই আপনার স্ক্রিনশট নিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বার অর্ডার করে ফেলুন। এটাও কাটিং, তাই তো ভাইয়া?
কাটিগেন, আজকে ভিডিও সম্পূর্ণ কাটিগেন।
আচ্ছা, আমরা আজকের ভিডিওতে সম্পূর্ণ কাটিং কালেকশন গুলো দেখাবো।
দেখেন,
মানে দেখুন কত কত কালেকশন তাদের কাছে রয়েছে এবং কালার কম্বিনেশনের কথা কি বলবো।
এছাড়াও আমাদের ভিডিও কলে দেখে নিতে পারবে।
হ্যাঁ,
সব কালেকশন তো আমরা এক ভিডিওতে দেখাতে পারছি না, আমাদের ইউজ পরিমাণ কালেকশন আছে।
আচ্ছা আচ্ছা,
এই পাশে দেখেন, ভিডিও কলে আমরা চাইলে দেখাতে পারবো।
একটু দেখিয়ে দিই আমরা। আচ্ছা আচ্ছা, দেখুন তারা কত বড় সুন্দর একটা আপনাদের জন্য সুবিধা রাখছে। আপনারা নর্মালি তো অনলাইনে কি করেন যে একটা ড্রেস দেখছেন সেটা অর্ডার করেন বা ইনবক্সে দিয়ে কথা বলেন, তাই না?
এই যে দেখেন, জি
কিন্তু তাদের এখানে একটা সুবিধা দেখেন যে তাদের এখানে আপনারা ভিডিও কলের মাধ্যমে কথা বলে আপনারা ড্রেস সিলেক্ট করতে পারতেছেন।
জি জি, এই যে দেখেন,
তাহলে দেখুন এত সুন্দর মানে অফার আপনারা মিস করবেন না। এখনই আপনারা যা যেটা পছন্দ আসলে স্ক্রিনশট নিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারে অর্ডার করে ফেলুন।
এই দেখেন কালারগুলো জাস্ট দেখেন,
এবং কালারগুলো দেখেন, এই কালারটা খুবই সুন্দর একটা কালার, মাত্র 350 টাকায় পাচ্ছেন এই সুন্দর কালারগুলো।
মাত্র 350 টাকা।
এই যে কাটিং গুলো দেখেন আসলে কতটা সুন্দর, মানে একটা দেখছি পরেরটা যেন আরো সুন্দর। এই যে যারা এক কালারের মধ্যে পছন্দ করেন, যে এক কালারের মধ্যে খুব সুন্দর সুন্দর কালার গুলো, হিউজ হিউজ কালার রয়েছে।
এই যে দেখেন কালারগুলো, ইউজ কালার ইউজ কালেকশন আছে, একটার সাথে একটা মিলবে না।
আর আচ্ছা দেখুন একটার সাথে কিন্তু একটা মিলতেছে না আসলে, মানে সম্পূর্ণ ডিফারেন্স ডিফারেন্স।
এই যে দেখেন,
এই যে খুবই সুন্দর, মাত্র 350 টাকায় পাচ্ছেন এই সুন্দর অফার গুলো।
মাত্র 350 টাকা। এই যে,
একেবারে মানে ধামাকা অফার দিয়ে দিয়েছে। আপনারা এখনই দেরি করবেন না, এখনই আপনারা অর্ডার করে ফেলুন, স্ক্রিনশট নিন এবং যে যেটা পছন্দ করেন স্ক্রিনে দেওয়া নাম্বারে দ্রুত অর্ডার করে ফেলুন। এবং আপনারা যদি চান যে সরাসরি আপনারা নিউ মার্কেটে চলে এসে তাদের কাছ থেকে প্রোডাক্ট নেবেন, তাহলে আপনার নিউ মার্কেটে ওনাদের ডিটেলস তো দিয়ে দিচ্ছি, চলে আসবেন।
হ্যাঁ সরাসরি আসতে পারবেন,
এবং হ্যাঁ হ্যাঁ, ওনারা আপনারা কল দিবেন, কল দিলে ভাইয়ারা গিয়ে কিন্তু আপনাকে রিসিভ করে নিয়ে আসবে, মানে চিনবেন না, কোনো অপশন নাই।
আমাদের কল দিলে আমরা রিসিভ করে নিব। জি জি, মাত্র 350 টাকা, 350 টাকা।
এগুলো 350 টাকা। ওয়াও জোস, আজকে আমরা কি 350 টাকা ধামাকা অফার দেখবো?
এই যে
এই যে 350 টাকা।
খুবই লোভনীয়।
আমাদের এটা একবারে ডিসকাউন্ট অফার চলতেছে,
এখান থেকেও আচ্ছা, তারা একেবারে আসলে সীমিত দামে দিয়ে দিচ্ছে, মানে এর থেকে আর আসলে এক টাকাও কমাতে পারবে না, একেবারে ডিসকাউন্ট অফার।
ডিসকাউন্ট অফারে দিয়ে দিচ্ছি মাত্র 350।
এই যে মাত্র 350 টাকায় দেখুন কত সুন্দর।
এই ছিল আজকের ভিডিও Last one collection.